এই চাইনিজ কাঁথাটা কিন্তু আপনি চাইলে বারো মাসই ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু আরামদায়ক হবে। কিন্তু এই কাঁথা যদি আপনি ব্যবহার করেন এটা অ্যালার্জি হওয়ার কোনো সমস্যাই থাকবে না।
হ্যাঁ, সমস্যাই হবে না।
আপনার এটা হচ্ছে ফাইবার দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, ফাইবার দেওয়া আছে কিন্তু অনেক সফট এবং হচ্ছে মোলায়েম কিন্তু।
যদি আপনি এটা ওয়াশ করার পরে হ্যাঙ্গারে ঝুলিয়ে দেন, পাঁচ মিনিটের মধ্যে পানি ঝরে যাবে এবং আধা ঘন্টার ভিতরে আপনার এটা শুকিয়ে যাবে।
এই যে দেখেন প্রিন্টটা, মনে হচ্ছে ফুলগুলো এতটা জীবন্ত।
এইটা দেখেন, মানে একবারে ফুটে আছে।
এগুলো সুইং কোয়ালিটি, মানে সিলাই ছুটে যাওয়ার সম্ভাবনা নেই।
এটা সেলাই, হ্যাঁ সেলাই ছুটে যাবে না, কারণ এটা অটোমেশনে সেলাই হওয়ার কারণে দুদিক থেকে সেলাই দেওয়া।
একদম নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ কালার কিন্তু হবে। ওয়াও
হ্যাঁ, এটাও কিন্তু অনেক মোটা কমফোর্টার।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বারো মাসি চাইনিজ কাঁথা এবং হচ্ছে কমফোর্টার দেখাবো, চাইনিজ কমফোর্টার। যারা আসলে এই ধরনের কমফোর্টার নিতে চান একদম রিজনেবল প্রাইসে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আর আজ কিন্তু আমরা চলে আসলাম কুকারিজ পার্ক, আর কুকারিজ পার্ক থেকে আমাদের সাথে আব্বাস ভাই আছেন। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। তো আজকে এখানে কি কি রেখেছেন ভাইয়া?
ভাই আজকে আপনাদের দেখাবো এখানে চাইনিজ কাঁথা এবং চাইনিজ কমফোর্টার। এখানে দুইটাই আমাদের থাকবে, একটা হচ্ছে চাইনিজ কাঁথা আর একটা কমফোর্টার থাকবে।
আচ্ছা
আর এটা বিশেষ করে যে চাইনিজ কাঁথা বলা এবং এটাকে এসি কাঁথাও বলা হয়। আপনি চাইলে এটা বারো মাসই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মানে বারো মাস ব্যবহার করা যাবে।
কেউ যদি চান এটা, এই যাদের বিশেষ করে কিছু কিছু মানুষের অভ্যাস আছে যে বারো মাস কালে আপনার কাঁথা ইউজ করে, তারা তাদের জন্য এই কাঁথা।
ওকে,
কারণ কাঁথা কিন্তু সবাই সব কাঁথাই ব্যবহার করা যায় না। এই চাইনিজ কাঁথার একটা সুবিধা হচ্ছে আপনাদের যাদের অ্যালার্জি সমস্যা আছে, যাদের হাঁপানি সমস্যা আছে, তারা কিন্তু ভাই ধুলাবালি নাক দিয়ে গেলে কিন্তু সমস্যা, তাদের সাথে সাথে কিন্তু অ্যালার্জি সমস্যা দেখা দেয়। কিন্তু এই কাঁথা যদি আপনি ব্যবহার করেন এতে অ্যালার্জি হওয়ার কোনো সমস্যা সমস্যাই থাকবে না।
হ্যাঁ সমস্যাই হবে না। আচ্ছা, তো সেক্ষেত্রে আমি একটু কমফোর্টারটা একটু ধরি।
কারণ হচ্ছে এটা কিন্তু কিন্তু খুব সফট, ভিতরে কিন্তু আপনার লিনাক্স কটন দেওয়া, ইয়া আপনার এটা হচ্ছে ফাইবার দেওয়া, ঠিক আছে।
ওরে আচ্ছা, ফাইবার দেওয়া আছে কিন্তু অনেক সফট এবং হচ্ছে মোলায়েম কিন্তু, মানে ধরলে আর ছাড়তে মন চায় না।
জি, কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, ভিতরে কিন্তু যেটা আছে ফাইবার, এখানে ফাইবার দেওয়া, ভিতরে ইলেকট্রিক ফাইবার।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট হবে?
হ্যাঁ, এটা হচ্ছে আমি কথা নাই কাজে দেখাই।
কত ফিট?
এই দেখেন আপনার এখানে সাইজ দেওয়া আছে, এই দেখেন যে চায়নার যে এইগুলো আছে দুইশো দুইশো তিরিশ সেন্টিমিটার, হান্ড্রেড পার্সেন্ট কটন লেখা আছে, ঠিক আছে।
ওকে, এগুলো হচ্ছে আচ্ছা আচ্ছা ওকে,
ওজনটা কিন্তু লাইট ওয়েট,
আচ্ছা আচ্ছা, ওজনও কিন্তু লাইট ওয়েট আছে, পাঁচশো পঞ্চাশ গ্রাম নাকি?
ঠিক আছে, লাইট ওয়েট দেওয়া আছে, পাঁচশো পঞ্চাশ গ্রাম এখানে দেওয়া, কিন্তু ও এটা একটু বেশি হবে, ঠিক আছে। যার কারণ এটা হচ্ছে এই চাইনিজ কাঁথাটা কিন্তু আপনি চাইলে বারো মাসই ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
কারণ এটা ভিতরে যে এই যে ফাইবারটা আছে এটা কিন্তু, আর বিশেষ করে আপনার যে গ্রাম অঞ্চলে যে কাঁথাগুলো আমরা ব্যবহার করি এটা কিন্তু আপনার সবসময় ওয়াশ করা যায় না, কারণ এটা ওয়াশ করতে গেলে অনেক কষ্ট। আপনি এই ধরনের একটা কাঁথা চাইলে নিজে একা একাই ওয়াশ করতে পারবেন, কারণ এটা হচ্ছে পানিটা এটা বাজে না, কারণ আপনি এখান দিয়ে পানি দিয়ে দিলে এখানে ঝরে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
যদি আপনি এটা ওয়াশ করার পরে হ্যাঙ্গারে ঝুলিয়ে দেন, পাঁচ মিনিটের মধ্যে পানি ঝরে যাবে এবং আধা ঘন্টার ভিতরে আপনার এটা শুকিয়ে যাবে।
চমৎকার।
কারণ এটা আপনি চাইলে দিনে চাইলে দিনেই শুকিয়ে নিতে পারবেন, কারণ এটা তিন চার দিন সময় লাগে না।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই আর কি।
এই যে আমরা যে কালারগুলো দেখে দিচ্ছি যে আপনার কি কি কালার আছে,
ওকে, জাস্ট আমরা আরেকটা দেখ, ওয়াও, আরেকটা চমৎকার কিন্তু।
কারণ এখানে যে কালারগুলো রাখছি এক একটা এক এক ডিজাইন এক একটা কালার, কারণ এখানে ডাবল কোনো কালার নাই। আপনি দেখেন, এই যে দেখেন,
আচ্ছা ওয়াও, এই চমৎকার আরেকটা প্রিন্ট কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাই।
একদম।
সেঞ্চুরি আর্টের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, সেঞ্চুরি আর্টের মধ্যে। আর এগুলো এত সফট এবং হচ্ছে গায়ে দিতে চায়,
আর এগুলা অনেক সফট, ঠিক আছে। আর এগুলা কালার কিন্তু দুই পাশে দেখেন, এটা কিন্তু আরেকটা বিশেষত্ব, দুই পাশে দুই কালার, টু ইন ওয়ান।
ও মানে দুই পাশ ইউজ করা যাবে। ওরে দেখেন জোস।
হ্যাঁ, এটা কিন্তু টু ইন ওয়ান।
আচ্ছা, টু ইন ওয়ান ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে দুই পাশ কিন্তু হচ্ছে ব্যবহার করতে পারেন।
আর এটা হচ্ছে কি, আপনি কিন্তু চাইলে এটা কিন্তু একবার অনায়াসে খুব ছোট করে ফেলতে পারবেন। দেখেন
আচ্ছা, চাইলে কিন্তু হচ্ছে এই যে আপনার পকেটে কিন্তু হচ্ছে একদম ঢুকিয়ে নিতে পারেন কিন্তু।
একবারে পোর্টেবল। আপনি দেখেন এই যে, এই যে আমাদের গ্রাম অঞ্চলে যে কাঁথাগুলো হয় এগুলো কিন্তু এত ছোট করা সম্ভব না।
আচ্ছা, ওকে, রাইট।
আপনি কিন্তু এই দেখেন আমি এক হাত দিয়ে এটা নিয়ে নিতে পারি, কিন্তু এটা এই জন্যই বলছি, এটা কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন খুব সুবিধার্থে, চাইলে এটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন আবার ওকে।
প্লাস এটা কিন্তু শুকাতে সময় লাগে না, সর্বোচ্চ এক ঘন্টার ভিতরে এটা শুকিয়ে যাবে।
আচ্ছা, কতক্ষণ সময় লাগবে? এক ঘন্টায়?
হ্যাঁ, এক ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
মানে দিনে দিনে হচ্ছে।
আপনি সকালে যদি আপনি ওয়াশ করেন, দুপুরে আবার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই, এটাও কিন্তু হচ্ছে অনেক চমৎকার একটা প্রিন্ট।
দেখেন অল ওভার প্রিন্ট করা থাকবে এটা। আবার এই এর আগের যে কাঁথাটা দেখাইছি এটা কিন্তু দুই পাশে দুই রকম কালার, এভাবে কিছু কাঁথা আছে, সবগুলো এরকম না। এটা দু দেখেন দুই সাইডে একই কালার,
আচ্ছা, এটা হচ্ছে দুই পাশটা সেম কালার থাকবে, সেম প্রিন্ট থাকবে কিন্তু।
হ্যাঁ সেম কালার থাকবে। আর এই যে যে আপনার যে দেখেন একটু ক্লোজ করে দেখেন, এই যে যে সুতোর যে কাজগুলো, এটা কিন্তু নকশি কাঁথার মতন কাজ করা। দেখেন দেখেন সুইং কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, সুইং কোয়ালিটিটা দেখেন,
এটা কিন্তু অটো মেশিনে সেলাই, যার কারণে আপনার হয়তো ভাবতে পারেন এই ভিতরে যে ফাইবারটা আছে, ফাইবারটা এক জায়গা থেকে আরেক জায়গা চলে আসবে কিনা, এটা কোনো সম্ভাবনাই নেই, কারণ এটা অটোমেটিক সেলাই করার কারণে উভয় পাশে আপনার সেলাইটা থাকে।
সেলাইটা থাকে কিন্তু। আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাই, অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট আছে কিন্তু।
দেখেন এই যে পাতার প্রিন্ট করা আছে, অনেক সুন্দর একটা কালার।
এই যে জোস। আচ্ছা, এই যে
বিশেষ করে এটা যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিন হ্যাঁ স্ক্রিনশট দিলে এটা কিন্তু দুই পাশে দুই রকম দেখেন।
যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো সে ও এটা হচ্ছে আবার দুই পাশটা হচ্ছে আবার দুই রকম কিন্তু।
জি,
ওয়াও, এই যে আরেকটা প্রিন্ট,
এই যে অরিজিনাল চায়না কিনা সেটা বোঝার জন্য কিন্তু আপনাকে প্রতিটাই আপনার স্টিকার দেওয়া থাকবে, এবং এদের কিন্তু এই যে চায়না ভাষায় লেখাই আছে দেখেন, এই যে কিন্তু প্রতিটাই এর সাথে স্টিকার থাকবে।
এখানে সকল কিছু কিন্তু ডিটেলস দেওয়া আছে, কিন্তু সাইজও মেনশন করে দেওয়া আছে।
জি, যে সাইজ মেনশন করা আছে আপনার প্রতিটা ইয়াতেই আপনার এরকম ট্যাগ থাকবে, আপনার দেখে নেবেন।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে কত ফিট বাই কত ফিট হবে ভাই?
কারণ এটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, কারণ দুইশো এটা সেন্টিমিটার হিসাব তো, আমি আপনাকে সেন্টিমিটার হিসাব একটু দেখাই, একটু ক্লোজ দেখান।
আচ্ছা, সাড়ে ছয় ফিট বাই
আমি আসলে সেন্টিমিটার হিসাবটা এখানে দুইশো দুইশো তিরিশ দেওয়া আছে তো, তো আমি একটু দেখাই এখানে কত কত আছে। দুইশো দুইশো তিরিশ, দুইশো তিরিশ,
আচ্ছা, একটু আমরা আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
টু পয়েন্ট ফাইভ ফোর, নব্বই সেন্টিমিটার আছে, আট বারো ছিয়ানব্বই, সাড়ে সাত ফিট আছে।
আচ্ছা, সাড়ে সাত ফিট আছে, একদম কিং সাইজ কিন্তু হবে কিন্তু।
জি হ্যাঁ, এটা কিং সাইজ হবে।
আচ্ছা
কালারটা দেখেন, যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দেবেন।
আচ্ছা, যে কালার ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর সেক্ষেত্রে রং কস কালার গ্যারান্টি আছে তো ভাই?
এইটা দেখেন, হ্যাঁ রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি থাকবে, রং কস নিয়ে আপনার চিন্তা নেই।
আচ্ছা দেখেন, ওয়াও, এই যে দেখেন প্রিন্টটা, মনে হচ্ছে ফুলগুলো এতটা জীবন্ত, মনে হচ্ছে যে মানে তুলে ছেঁড়া যাবে, এত সুন্দর লাগছে।
এইটা দেখেন মানে একবারে ফুটে আছে, ঠিক আছে ফুলগুলো। জি,
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে ভাই?
আজকে ধামাকা অফারে থাকবে ভাই, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে এবং অফারের উপর অফার দেবো আজকে। কারণ হচ্ছে আজকে আমরা এই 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 কাঁথাগুলো দিয়ে দিচ্ছি আজকে প্রাইসটা বলে দিয়ে কিন্তু সব জায়গায় কিন্তু পাবেন। এটা প্রাইস কিন্তু পঁচিশশো ছাব্বিশশো টাকাও বিক্রি হয়, আজকে আমরা দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকায়।
রাইট, মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা চায়না কাঁথা, বারো মাস ব্যবহার করতে পারবেন। এই অফারটা সীমিত সময়ের জন্য, কারণ ভাই যে কোনো একটা জিনিসের সিজন আছে।
আচ্ছা,
আজকে আমি এখন কিন্তু শীত সম্পূর্ণ না, এখন কিন্তু শীতের আগাম মুহূর্ত, এই কারণে আপনারা এই অফারটা পাচ্ছেন। কিন্তু এটা অফারটা থাকবে মাত্র সাত দিন কি দশ দিনের জন্য, পরে কিন্তু এটা পাবেন না, কারণ শীত পড়লে এই জিনিসের দাম বেড়ে যাবে।
দাম কিন্তু বেড়ে যাবে।
কারণ আমরা এখন কমে কিনতে পারতেছি, এখন কমে দিতেছি।
রাইট, সো ভিউয়ার্স, শীতে আসার আগে যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন আপনারা কিন্তু দ্রুত পারচেস করতে পারেন, একদম রিজনেবল।
দুই হাজার টাকা শুধু কমফোর্টারের দাম, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি যান।
আচ্ছা, সে ডেলিভারি ফ্রি?
হ্যাঁ, ডেলিভারি ফ্রি,
ও মাথা নষ্ট। ওকে, মাত্র দুই হাজার টাকা, আবার ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রি, তাও আবার হোম ডেলিভারি।
হ্যাঁ একবার হোম ডেলিভারি।
আচ্ছা জোস, অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট আছে, আমরা এক এক করে আপনাদেরকে দ্রুত কালেকশন দেখাবো। এই যে দেখেন, মানে এগুলো হচ্ছে একদম মানে স্ট্যান্ডার্ড কালার, ওই যে একটা কালার আছে না যেগুলো একদম চোখে লেগে থাকে
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার স্ট্যান্ডার্ড কালার, একবারে আপনারা এটা রাফ ইউজ করতে পারবেন।
দেখার মতো।
জি, একবার রাফ ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, বারো মাসই কিন্তু হচ্ছে আপনারা এই কাঁথাগুলো কিন্তু ইউজ করতে পারেন, এগুলো ওয়াশেবল হবে। আচ্ছা, এর পাশাপাশি নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই।
জি, কালারগুলো দেখেন, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দেবেন।
ওহো, কাল আচ্ছা, যে কালারটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেক্ষেত্রে
এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনার যেখান থেকে দেখেন না কেন, বিশেষ করে প্রবাস থেকে যে ভাইরা দেখতেছেন তাদের জন্য বলি, আপনারাও চাইলে কিন্তু এগুলো আপনার বাসা বাড়িতে গিফট হিসেবে পাঠাতে পারেন।
এখন সামনে শীত আছে, আর শীত মানেই হচ্ছে বিয়ে, বিয়ে শাদীতে গিফট করতে চাইলে আপনারা
হ্যাঁ, কেউ যদি গিফট করতেও পারে। হ্যাঁ, আমাদের কাছে বেডিং আইটেমের অনেক কিছুই রয়েছে, আপনারা কিন্তু চাইলে এগুলো গিফটও করতে পারেন।
ওকে। আচ্ছা, এই যে দেখেন আরেকটা প্রিন্ট দেখেন, প্রতিটা প্রিন্ট একদম স্ট্যান্ডার্ড প্রিন্ট। আমি তারপর আপনাদেরকে দেখাই, ক্লোজ ভিউ দেখাই।
হ্যাঁ,
এগুলো সুইং কোয়ালিটি, মানে সিলাই ছুটে যাওয়ার সম্ভাবনা নেই।
এটা সেলাই, হ্যাঁ সেলাই ছুটে যাবে না, কারণ এটা অটোমেশনে সেলাই হওয়ার কারণে দুদিক থেকে সেলাই দেওয়া, যার কারণে আপনার এটা ছুটবে না।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা প্রিন্ট দেখেন, ফেদার টাচের মধ্যে হবে।
এটা হচ্ছে ফেদার টাচ, দেখেন।
ওয়াও, মানে অনেক অনেক ডিজাইন আছে তো ভাই আপনাদের কাছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালার। আর একটা ভিডিওতে সব কালার দেখানো সম্ভব না, যদি এর বাইরেও যদি কালার কেউ প্রয়োজন হয় আমরা দিয়ে দেবো।
আচ্ছা, আমরা দ্রুতই কালেকশন দেখাবো, আমরা ভিডিও আসলে লং করবো না, জাস্ট অনেক প্রিন্ট আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন জি,
মাত্র দুই হাজার টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে কিন্তু।
মাত্র দুই হাজার টাকা ডেলিভারি ফ্রি।
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর, মানে এই যে দেখেন এই আরেকটা কালার আমি একটু ক্লোজলি দেখাই, মানে একদম স্ট্যান্ডার্ড কালার দুইটা।
এটা কিন্তু কমিউনিকেশন করা আর কি, দুইটা কালার।
আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ,
এই যে এর পাশাপাশি হচ্ছে আরেকটা প্রিন্ট আছে, এটা দেখায় আপনাদেরকে। এই যে দেখেন খুবই সুন্দর,
যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় ডেলিভারি ফ্রি।
একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট আমরা আরেকটা দেখাই। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর আরেকটা প্রিন্ট। ওয়াও, মানে অসাধারণ কালেকশন কিন্তু,
দেখেন যারা ফুল পছন্দ করেন ফুলের মধ্যে আছে, দেখেন
একদম ফুলের বাগানে কিন্তু আমরা রয়েছি। ওকে, এর পাশাপাশি হচ্ছে আহা হা, দেখেন এই দৃশ্য দেখেন, ফুল মানে গাছ থেকে ফুল মানে পেড়ে এই জায়গায় একদম লাগিয়ে রেখেছে।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন।
এই যে দেখেন কত সুন্দর লাগছে।
হুম, রং গ্যারান্টি, রং গ্যারান্টি থাকবে, রং কর যাবে না।
এগুলো রং কস কিন্তু কালার গ্যারান্টি। আচ্ছা, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
হ্যাঁ, দুশো দুশো তিরিশ সেন্টিমিটার হিসাব এটা, এটা যে দেওয়া আছে, প্রতি কটা প্রোডাক্টই আপনার এই যে দেওয়া আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট মানে কিং সাইজ।
হ্যাঁ, King size.
আচ্ছা, কিং সাইজ বলি আমরা। এর পাশাপাশি হচ্ছে আরো সুন্দর আছে, এই যে শুধু দেখার মতো, জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিন।
নেক্সট হচ্ছে আমরা আরেকটা দেখাই, এই যে দেখেন, উফ, প্রতিটা এটা এই কালারটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা কালার, মানে এটা কি কি কালার বলে যে অলিভ কালার।
হ্যাঁ, দেখার মতো অলিভ কালার,
আচ্ছা, এই যে এর পাশাপাশি হচ্ছে আরেকটা আছে, এই কালারটাও আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালার।
এটাও কিন্তু টু ইন ওয়ান। এই দেখেন,
ও, দুই পাশটা কিন্তু হচ্ছে চাইলে আপনারা ব্যবহার করতে
আপনি চাইলে অনেকে অবাক হবে, আপনি সকালবেলা যদি যদি কেউ মানে আসে আপনার বাসায়, এই পাশে এক কালার দেখলে দু আবার এই পাশে দেখবে পরে যে দুইটা নাকি,
এই ধরেন ভাই ভাবির মানে এই কালারটা পছন্দ হলো, ভাইয়ের ওই পাঁচটা কালার পছন্দ হলো।
হ্যাঁ দুইজনের দুই রকম কালার দুই রকম ইউজ করতে পারবে একবার অনায়াস।
আচ্ছা, ওকে, মানে আর দুইটা কিনা লাগলো না, একটা দিয়ে হ্যাঁ, একের ভিতর দুই।
না, দুইটা কেনা লাগলো না, টু ইন ওয়ান, একের ভিতর দুই।
ওয়াও, এই আর একটা প্রিন্ট, এটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা দেখাই। অনেক প্রিন্ট তো, এই জন্য জাস্ট আমরা শুধু দেখাবো আর আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট আমরা আরেকটা দেখাই।
এটা লাস্ট অন কাঁথা, এটাই লাস্ট ছিল, এটাই লাস্ট কালার কাঁথার,
ওকে, আমরা চাইনিজ কাঁথার এখন লাস্ট লাস্ট ডিজাইন।
এইটাই, হ্যাঁ এটাই শেষ কালার। এখন দেখাবো হচ্ছে কমফোর্টার, কমফোর্টার দেখাবো।
আচ্ছা, এবার হচ্ছে চায়না ওকে,
দেখেন চায়না কমফোর্টার এবং চায়না কাঁথার সাইজটা কিন্তু একই হবে। এই যে দেখাই, এই দেখেন,
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু সেম সাইজ হবে। এই যে আমরা দেখাই আপনাদেরকে, এই যে এখানে কিন্তু দেওয়া আছে সকল ডিটেলস।
এই দেখেন, এই যে সাইজটা দেওয়া আছে দুইশো দুইশো তিরিশ সেন্টিমিটার।
আচ্ছা, জোস
আপনার এইটাও চায়নার একই কোম্পানির মাল, এটা হচ্ছে কমফোর্টার, ওটা হচ্ছে আপনার কাঁথা।
কাঁথা, ওকে,
আপনারা চাইলে এই ধরনের কমফোর্টারগুলো নিতে পারবেন। এই কমফোর্টারের প্রাইসটাও বলে দিচ্ছি এখনই। এই কমফোর্টার কিন্তু আপনার সচরাচর সাড়ে তিন হাজার টাকা, সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকার নিচে কোনো পেজে দেখবেন না, কিন্তু আজকে বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ প্রাইস থাকবে। এটা আপনি চাইলে নিতেই পারবেন মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকা, বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি ফ্রি, মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার। ওকে, মাত্র তিন হাজার টাকা হলে দেখায়।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
এই যে দেখেন কমফোর্টার গুলো যারা নিতে চান মাত্র তিন হাজার টাকায় চায়না কমফোর্টার।
মাত্র তিন হাজার টাকা চায়না কমফোর্টার।
ওয়াও, এর পাশাপাশি আরেকটা কালার দেখেন, মানে প্রতিটা একদম নজর কাড়া।
এক একটা এক এক রকম কালার, একই কালারের মাল দুইটা হবে না এখানে, সব এক একটা এক এক ডিজাইন।
আচ্ছা, এক এক ডিজাইনের হবে, একদম নাইস এন্ড অ্যাট্রাকটিভ কালার কিন্তু হবে।
দেখেন
ওয়াও, জোস জোস কিন্তু কালেকশন দেখ, কমফোর্টার দেখাচ্ছি আপনাদেরকে এবার।
এটা কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু অনেক মোটা কমফোর্টার আপনার, এটা ওয়েট আছে আপনার সাড়ে তিন থেকে চার কেজি।
এগুলোর ওয়েট কেমন হয় ভাই, একটা আইডিয়া দেবেন? আচ্ছা, সাড়ে তিন থেকে চার কেজি। আর এগুলো ওয়াশ করা যায়?
অবশ্যই ওয়াশেবল। আপনি এই যে এতক্ষণে যে কাঁথা দেখাচ্ছি বলছি ওয়াশেবল, এখন যে কমফোর্টার বলছি এটা ওয়াশেবল। এটা আপনি চাইলে একাই ওয়াশ করতে পারবেন। বলছি না, এটা ওয়াশ করার পরে শুধু হ্যাঙ্গিং করে ঝুলিয়ে দিলেই কিন্তু এটা পানিটা খুব দ্রুত ঝরে যায় এবং শুকাইতেও খুব অল্প সময়ের মধ্যে শুকিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, অল্প সময়ের মধ্যে কিন্তু শুকিয়ে যায়, সেক্ষেত্রে দিনে দিনে কিন্তু হচ্ছে আপনারা গায়ে দিতে পারবেন।
জি দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে, যাদের বাসায় বাচ্চা আছে ময়লা হওয়ার সম্ভাবনাটা বেশি, তাদের জন্য এই কালারটা। আপনারা চাইলে এই কালারটাও নিতে পারেন।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে এগুলোতে আসলে ময়লা তেমন একটা বোঝা যাবে না। এর পাশাপাশি হচ্ছে ওয়াও, আরেকটা, এটা অস্থির কালার,
ভাই অস্থির কালার দেখেন, মানে তিন চারটা কালার কমিউনিকেশন করা আছে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর লাগে, চাইলে এই কালারটাও নিতে পারেন।
কন্ট্রাস্টটা দেখেন একদম। আচ্ছা, জোস। এর পাশে এর পাশাপাশি হচ্ছে আরেকটা কালার দেখাই, এটাও হচ্ছে মানে ডাস্ট প্রুফ, মানে বোঝা যাবে না যা
হ্যাঁ বোঝা যাবে না যে ময়লা হইলে বোঝা যাবে না।
ময়লা হয়েছে কি হয় নাই সেটা বোঝা যাবে না কিন্তু।
জি
এই একটা কমফোর্টার, পাশাপাশি হচ্ছে আরেকটা কালার দেখে, একদম স্ট্যান্ডার্ড কালার, মানে যেটা এটা সুইং কোয়ালিটি তো অনেক সুন্দর করে করে দেওয়া আছে।
জি এই কালারটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ সুইং কোয়ালিটি দেখেন, অটো মেশিনে ই করা তো আপনার এইটার ভিতরে কিন্তু এটার ভিতরে যে ফাইবারটা আছে, ফাইবারটা কিন্তু আলাদা আলাদা না।
আচ্ছা আচ্ছা,
আমরা যেমন ল্যাপ কম্বল বানাই আলাদা আলাদা তুলো থাকে, তুলো কিন্তু ছিঁড়ে ছিঁড়ে বানাই, কিন্তু এইগুলো কিন্তু ওরকম না। এটার মধ্যে টোটালি একটা ফাইবার, একটা ফাইবারের উপর দিয়ে আপনার অটোমেশনে সেলাই হয়, যার কারণে এটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসবে না।
আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা দেখাই। এই যে দেখেন, এই মানে স্ট্যান্ডার্ড, এই যে এটাও কিন্তু মানে যারা ওল্ড এজ আছে তাদের জন্য একদম একদম পারফেক্ট, একদম
জি জি, যাদের হ্যাঁ যাদের একটু বয়স্ক লোক আছেন তারা যদি ব্যবহার করতেছেন, এইটা তাদের জন্য একবার পারফেক্ট একটা কালার।
একদম যাদের বৃদ্ধ বাবা মা আছে তারা কিন্তু চাইলে দিতে পারেন এই ধরনের কালারটা।
জি, গিফট করতে চাই, হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা বলে দেবেন।
এটাই ছিল সর্বশেষ কালার। আর অর্ডার করার প্রচেষ্টা হচ্ছে, যদি কেউ আমাদের শোরুমে আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ চন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের দোকানের নাম ক্রোকারিজ পার্ক, আর দোকানের নাম্বার হচ্ছে চুয়ান্ন। বিশেষ করে এটা হচ্ছে গ্রিন রোডে পড়েছে, একশো চার নাম্বার বিল্ডিং।
আচ্ছা, এগুলো অর্ডার করার প্রসেসটা একটু বলবেন,
আর আর যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে অর্ডার করার প্রচেষ্টা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আপনার যে কোনো কুরিয়ার আপনার সুবিধা হয় আমরা ওই কুরিয়ারে দিতে পারবো। বিশেষ করে যারা প্রবাস থেকে যে ভাইরা দেখতেছেন তাদের জন্য বলি, আপনারা যদি রিসিভ করার লোক যদি এরকম নাও থাকে, আপনার আমরা বাসা পর্যন্ত এই ধরনের কমফোর্টার কিন্তু আমরা পৌঁছে থাকি। তাহলে আপনারা অর্ডার করার প্রসেসিংটা এরকমই যে আপনি অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
অ্যাড্রেস করে কন্ডিশনের মাধ্যমে আপনারা হচ্ছে নিতে পারবেন। তো আপনারা কিন্তু চাইলে সরাসরি কিন্তু ভিউয়ার্স চলে আসতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।